বর্তমানে অ্যান্ড্রয়েডের যুগে বইয়ের প্রাধান্য কতটা সেটা এই বইমেলায় না আসলে কিন্তু বোঝা যাবে না। সদ্য শুরু হয়ে গেল কলকাতা বইমেলা, অর্থাৎ ৪৮তম ইন্টারন্যাশনাল book fair. মেলা শুরু হতে না হতেই আমরা পৌঁছে গিয়েছিলাম ভ্রমণ সঙ্গীকে সাঙ্গ করে আপনাদেরকে সমস্ত রকম তথ্য জানাবো বলে এই বইমেলায়। আজকের ভিডিওতে থাকবে এই বইমেলা সম্পর্কে সমস্ত রকম তথ্য, কিভাবে যাবেন, কোথায় হচ্ছে এই বইমেলা, সেখানে কি কি খাবার দাবার পাওয়া যাচ্ছে, সাথে কত রকমের বই, তার সমস্ত তথ্য। আমাদের বাড়ির ছোট্ট সদস্যদের স্কুল থেকে ছুটি হওয়ার পর হঠাৎই প্ল্যান করে বেরিয়ে পড়লাম কলকাতা বইমেলার উদ্দেশ্যে। সদ্য আয়োজিত এই বইমেলা আমার বাড়ির এই ছোট্ট সদস্যদের দ্বিতীয়বার যাওয়া, তাই তাদেরকে নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম করুণাময়ীর উদ্দেশ্যে।
শুরু হয়ে গেছে 48তম international book fair, Kolkata book fair. আর সেই বুক ফেয়ারে আজকের দ্বিতীয় দিন, আমরা অলরেডি চলে এসেছি সেখানে। আর সেই book fair ঘুরে দেখাবো এবং কি কি বই কিনলাম, কোন কোন স্টলে গেলাম, তার সমস্ত ভিডিও থাকবে আজকের। আর টাইমিং থেকে আরম্ভ করে সমস্ত কিছু, সব কিছুই আজকে ডিটেল আলোচনা করব এই ব্লগের মাধ্যমে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা ঝটপট শুরু করে ফেলি।
গিয়ে নামলাম ৭ নম্বর গেটের সামনে, সেখান থেকে পায়ে পায়ে ৬ এবং তারপরেই ৫-এর সামনে, আর এই ৫ দিয়েই আমরা এন্ট্রি করব। ভিতরে ঢোকার পর বিস্তৃত জায়গা, সামনে অজস্র বইয়ের স্টল, বাঁদিকেই দেখতে পাচ্ছেন দেশ পাবলিকেশনস, যেটা বেশ নাম করা। সামনেই একটি আবৃত্তির কবিতা স্টল দেখে দাঁড়িয়ে পড়লাম এবং পাশে সুবোধবাবুর ইন্টারভিউ চলছে দেখলাম। পাশে এক ভদ্রমহিলার অপূর্ব কণ্ঠে আবৃত্তি শুনলাম বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে।
পাশে দাঁড়িয়েছিল। কাকা জ্যাঠারা যে যার বাড়ি করে অনেক আগেই চলে গিয়েছিলেন অনেক দূরে। বিয়ের সময় সেলাই করে সংসার চালানো আমার মা আমাকে ওই ট্রাঙ্কের প্রায় সব কিছুই দিয়ে দিয়েছিলেন, শুধু ওই সাবানদানিটা ছাড়া। আমিও চাইনি। একলা ঘরের ছোট্ট তাকে চোখের সামনে মা রেখেছিল সাবানের কেসটা।
স্পেসিফিক্যালি কিছু কিছু পাবলিশার্স রয়েছেন যাদের স্টলেতে উপচে পড়া ভিড়, তাদের মধ্যে দেশ একটা।
তো প্রথমেই আমরা দেশ থেকে ঢুকে সেখান থেকে যে সমস্ত বই আমরা কিনলাম, কিনে নিয়ে বাইরে বেরিয়ে এলাম। তারপর একে একে ঘুরে দেখলাম আশেপাশের বিভিন্ন রকমের বইয়ের স্টল। সেই সমস্ত স্টলে বিদ্যাসাগর থেকে শুরু করে মাইকেল মধুসূদন দত্ত, সেখান থেকে রামকৃষ্ণদেব থেকে শুরু করে ভ্রমণের বই, বিভিন্ন রকমের বই। তার সাথে খুদে বন্ধুদের জন্য রয়েছে অজস্র বইয়ের সম্ভার, আঁকার বইয়ের সম্ভার, বিভিন্ন রকমের বই। বই দেখতে দেখতে মোহীভূত হয়ে যাচ্ছিলাম, কত রকমের নতুন নতুন বই। আর এই যে নতুন বইয়ের গন্ধ, সে যে আমাকে কতটা আকৃষ্ট করে সে আমি বলে বোঝাতে পারবো না। আশা করছি আপনারা যারা বই পড়তে ভালোবাসেন তাদের নতুন বইয়ের এই গন্ধটা একটা আলাদা আমেজ তৈরি করে। যাই হোক, অনেকক্ষণ ঘোরার পর দূরে গিয়ে একটা স্টলের সামনে দাঁড়ালাম। সেখান থেকে খাবার দাবার পাওয়া যাচ্ছে। আপনারা এর ভিতরে ঢোকার পর সমস্ত রকম জিনিস পেয়ে যাবেন, জলের বোতল থেকে শুরু করে খাবার দাবার। এরপরেই আমরা চলে এলাম, সামনেই একটা দোকানে কাশ্মীরের কাওয়া বিক্রি হচ্ছে। সেই কাওয়া নিয়ে নিলাম 2 কাপ, 50 টাকা করে পার কাপ নিল। টেস্ট বেশ ভালো ছিল, তবে যেহেতু আমি চিনি ছাড়া খাই তাই একটু মিষ্টি ছিল, যেটা খুব বেশি মিষ্টি বলে আমার মনে হয়নি, তবে একবার ট্রাই করা যেতেই পারে। হাতের ধারে কাশ্মীর কে ছাড়তে চায়।
কাশ্মীরি কাওয়া 50 টাকা করে পার গ্লাস, অনেকটাই আছে, প্রায় 120 ml এর কাছাকাছি। আর ভিতরে আপনার কাজু, আমন্ড এইসব দেওয়া রয়েছে। বেসিক্যালি এগুলো শীতের জায়গার, এবং এর সাথে অনেক রকম হার্বস দেওয়া থাকে, সেটা এখানে পাচ্ছি না। ফ্লেভারটা ভালো, একটু হালকা মিষ্টি, খুব বিরাট কিছু মিষ্টি না। তবে এগুলো শরীর গরম রাখার জন্য বেসিক্যালি খাওয়া হয় আর কি কাশ্মীরে। চলুন যাই ঘুরি আগে।
48তম ইন্টারন্যাশনাল book fair কলকাতায় যেটা অনুষ্ঠিত হচ্ছে গত 28শে জানুয়ারি থেকে এবং চলবে 9 ফেব্রুয়ারি পর্যন্ত। প্রত্যেক দিন দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকছে এই বইমেলা। এবং লাস্ট দিন অর্থাৎ 9 ফেব্রুয়ারি এই বইমেলা কিন্তু আরও 1 ঘন্টা এক্সটেন্ডেড টাইম থাকবে, অর্থাৎ রাত 9টায় বন্ধ হবে। যাই হোক, বইমেলা ঘুরতে ঘুরতে খাওয়া দাওয়া, বইমেলা, সমস্ত কিছু, গান বাজনা, অনেক কিছু এনজয় করলাম। তারপর দেখে নিলাম এখানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকেও অনেক রকমের স্টল রয়েছে। ট্যুরিজম ডিপার্টমেন্টের এগুলো ছিল, security purpose, Kolkata police, cyber crime department, অনেক রকমের স্টল দেখলাম। ঠিক তার সামনেই ছিল আমাদের বিশ্ব বাংলার একটা মঞ্চ, যার পাশে কন্টিনিউয়াসলি সুন্দর সুন্দর লোকসংস্কৃতির অনুষ্ঠান হচ্ছে। বহু মানুষ সেখানে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখছেন। আমরাও বেশ খানিকক্ষণ সেখানে প্রোগ্রাম দেখার পর সামনে এগিয়ে চললাম।
এখানে সুন্দর করে সাজানো ফুল গাছ দিয়ে দুর্দান্ত করে সাজানো এই স্টল। তারপর আস্তে আস্তে পায়ে হেঁটে আমরা এগিয়ে চললাম সামনে যে সমস্ত দোকান রয়েছে সেই সমস্ত দোকান ভিজিট করব বলে। তবে বইমেলা এত বড় এরিয়া নিয়ে এবং এত স্টল রয়েছে এখানে, একবারে কিন্তু ঘুরে শেষ করাটা খুবই কষ্টসাধ্য। সাথে সাথেই দেখা হয়ে গেল রবীন্দ্রনাথের মতো দেখতে এক ভদ্রলোকের সাথে। আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগলো ওনার সাথে। আপনারা যদি পারেন ওনার সাথে একটা ছবি তুলতে পারেন। তবে ওনার যেহেতু কোনো জীবিকা নেই, তাই কিছু হেল্প করবেন, তাতে ওনারও সুবিধা হবে। রয়েছে বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের হ্যান্ডিক্রাফটসের জিনিস, রয়েছে প্রচুর খাবারের দোকান, রয়েছে টয়লেট, সমস্ত কিছু, সব রকম সুবিধা কিন্তু এই বইমেলার মধ্যে রয়েছে। আপনাদের কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। বাঙালি কিন্তু শুধুমাত্র খাদ্যরসিক বা ভ্রমণ পিপাসু বলে নয়, বাঙালি কিন্তু সাহিত্য চর্চায়ও অন্যান্য বিভিন্ন রাজ্যের তুলনায় অনেকটাই এগিয়ে। তাই এখানে কিন্তু প্রতি বছর যে পরিমাণ ব্যবসা হয় সেই রকম কোনো রাজ্যের বইমেলাতে কিন্তু হয় না। তাই এই রকম একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে অবশ্যই করে একদিনের জন্য চলে আসুন বইমেলায়।
কেমন খেতে? ও অসাধারণ। সেই আস্তে খা, আস্তে খা, নাটকবাজি কম কর। এই বইমেলা খোলা থাকছে ফেব্রুয়ারি মাসের 9 তারিখ পর্যন্ত এবং প্রত্যেক দিন সকাল 12টা, সকাল বললে ভুল হবে, দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই মেলা খোলা থাকে। কোনো এন্ট্রি ফি নেই, আপনারা যখন খুশি এই সময়ের মধ্যে আসতে পারেন এবং আপনাদের পছন্দ মতো লেখকের বই নিয়ে যেতে পারেন সঙ্গ করে। আর প্রচুর ভিড়, বিশেষ করে শনি রবিবার করে কিন্তু বেশ ভালো ভিড় হয় এবং হবে। তো সেই হিসাবে আপনারা আপনাদের সময় বুঝে চলে আসুন কলকাতা 48তম যে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে সেখানে। এটা সল্টলেকে একদম করুণাময়ী যে বাস স্ট্যান্ড তার পাশের মাঠেই, যেখানে বেশ কয়েক বছর ধরে চলছে আর কি, সেখানে অনুষ্ঠিত হচ্ছে আমাদের বইমেলা। সেখানে আসুন, এনজয় করুন, প্রচুর খাবার দাবার রয়েছে, প্রচুর বইয়ের সম্ভার রয়েছে, নিজের পছন্দ মতো বই নিয়ে যান আর বই পড়ুন।
যারা গাড়ি নিয়ে আসবেন তারা 5 নম্বর গেটের ঠিক অপোজিটেই রয়েছে পার্কিং এরিয়া। সেখানে ঘন্টায় 25 টাকার বিনিময়ে নিজেদের গাড়ি পার্ক করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও যথেষ্ট ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেল দেখছেন অথচ এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে রিকোয়েস্ট রইল অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর যারা যারা এখনও পর্যন্ত ইনস্টাগ্রামেতে আমাকে ফলো করেননি তারা চাইলে ইনস্টাগ্রামেতে গিয়েও ফলো করতে পারেন। আমি সেখানে সমস্ত জায়গার রিসেন্ট আপডেটগুলো দিয়ে থাকি। চলুন আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।